আচ্ছা, আমরা রানিং ক্যান্ডেলটা যেভাবে ক্লোজিং দিচ্ছে, যদি এইভাবে ক্লোজিং হয় নেক্সট হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব। আমরা হচ্ছে সবাই হচ্ছে ডাউনের জন্য ট্রেড করবো। হ্যাঁ, বাহ, আমার ট্রেড এসে পড়ছে হচ্ছে ডাউন। আচ্ছা যাক, সমস্যা নাই, আশা করি এটা প্রফিট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আবার এটা বলার পরে দয়া করে বেশি ক্যাপিটাল ইউজ করেন না, বেশি মানে এটা না যে 100%। যেহেতু ওটিসি মার্কেট এখানে বিশাল একটা উইক রয়েছে, তো ওই লজিক অনুযায়ী হচ্ছে নেক্সট ক্যান্ডেলটা হচ্ছে ডাউনে আসার কথা, দেখা যাক। আর যদি এটা প্রফিট হয়ে যায় আজকের মতো হচ্ছে আমাদের সেশন ক্লোজ করব, আজকে আর ট্রেড করব না। ওকে, দেখি ভাই, এখানেই থাকিস আর উপরে যাস না অন্তত। ওকে ওকে ওকে, মোটামুটি এখানে থাকলে ইনশাল্লাহ আমাদের প্রফিট হয়ে যাবে, ব্যাপার না, দেখা যাক। আর হচ্ছে 9 second, 8 second, 6, 5, 4, 3, 2, finally boom. Okay, যাক আলহামদুলিল্লাহ। আজকে হচ্ছে ওটিসি মার্কেটে আমরা ট্রেড করলাম, টোটালি কত, 4টা ট্রেড করলাম না? হ্যাঁ, 4টা ট্রেডই তো করলাম। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে, এটা হচ্ছে প্রফিট, আমি একটা স্টিকার দিয়ে নিই। আমাদের তাহলে টোটাল কয়টা প্রফিট হলো? শুধুমাত্র একটা লস হয়েছে আমাদের, বাকি 3টে ট্রেডই আলহামদুলিল্লাহ প্রফিট। তো যাই হোক, আজকে মনে হয় না ট্রেড করার প্রয়োজন আছে, আজকে আর ট্রেড করবো না ভাই, যেহেতু ওটিসি মার্কেট আমি শুরুতেই বলছিলাম। আর আমার প্রফিট খুব বেশি যে তা না, আবার খুব যে কম তাও না, তাও হচ্ছে মোটামুটি $700 কাছাকাছি। যাই হোক, ট্রেড আর করা যাবে না, আমি শুরুতেই বলছি ভাই আজকে ওটিসি মার্কেট বেশি একটা ট্রেড করবো না। দেখি সবাই হচ্ছে একটু মেসেজ দিয়েন কার কি অবস্থা। আচ্ছা, $8 প্রফিট প্রফিট প্রফিট, ঠিক আছে, সমস্যা নেই, প্রফিট হবে ভাই, না হওয়ার কোনো কিছু নাই। হ্যাঁ, যদিও আমি সবসময় একটা কথা বলছিলাম যে ভাই ট্রেডিং এ 100% বলতে কোনো কিছু হয় না। আচ্ছা, আরেকজন হচ্ছে $24 প্রফিট, ঠিক আছে, ওকে। আচ্ছা, এখানে কয়েকজন দেখলাম যে একজন ভাই লিখলো যে ভাই আপনার সাথে আমার 10 সেকেন্ড হচ্ছে মানে টাইমটা ম্যাচ হচ্ছে না। তো এটার কারণ হচ্ছে দেখেন, আমি কিন্তু আপনাদের জন্য সরাসরি হচ্ছে জুম অ্যাপসে হচ্ছে লাইভে গিয়েছিলাম, তবে ওইখানে বেশ কয়েকজন আবার একটা কমপ্লেন রয়েছে। আচ্ছা, এখানে হচ্ছে আবার $28, আচ্ছা আরেকজন হচ্ছে $30 প্রফিট, আরেকজন হচ্ছে $25। যাই হোক, যে যেভাবে ট্রেড করেছেন ম্যানেজমেন্ট অনুযায়ী সেই ততটুকুই প্রফিট করেছেন, $26ও প্রফিট রয়েছে। তো ওইটাতে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অনেকেই নাকি জুম অ্যাপসে অ্যাড হতে পারে না লাইভে। তো এই একটা কমপ্লেনের কারণে হচ্ছে আমি এগেন হচ্ছে আবার টেলিগ্রামে লাইভে শিফট করলাম। তবে আমার মনে হচ্ছে যে জুমটা আমাদের জন্য বেস্ট হবে, কারণ জুমে আসলে সত্য বলতে টাইমিং এর যে ডিলেটা এটা কিন্তু হয় না, টাইমিং এর ডিলেটা হয় না, আর এই জন্য হচ্ছে জুমটা হচ্ছে একটু বেস্ট আমার কাছে মনে হয়। যারা হচ্ছে সরাসরি লাইভে থেকে ট্রেড করেন তাদের জন্য একেবারে বেস্ট হবে জুমটা।
তো আমরা দেখি হয়তো বা জুমে ইনশাল্লাহ আমরা হচ্ছে আবার শিফট করে ফেলবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, এটা হচ্ছে কথা। ইনশাল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে আগামীকালকে হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ওকে, আমরা হচ্ছে আমাদের লাইভ সেশন ক্লোজ করলাম। তো আমি যদি দেখাই, এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম গ্রুপ আজকে যেটা হয়েছে টোটালি। ভাই প্রত্যেক দিন যে খুব ভালো অ্যাকুরেসি থাকবে বিষয়টা কিন্তু মোটে কিন্তু এমন না। আমি যদি দেখাই, গতকালকে হচ্ছে 3 জানুয়ারি ছিল, আমাদের সবগুলো ট্রেড প্রফিট ছিল, একটা ট্রেডে কিন্তু লস হয়নি, এটা অবশ্য আপনারা জানেন। বাট আজকে, সরি গতকালকে না, তো গতকালকে লস ছিল একটা না দুইটা মেবি, হ্যাঁ আজকের কথা বলতেছিলাম। তো আজকে যেটা হলো সবগুলো ট্রেড না, সরি একটা ট্রেড আজকে হচ্ছে লস হয়েছে, সবগুলো না, সরি একটা ট্রেড লস হয়েছে। আমি যদি দেখাই সেই ট্রেডটা জানি, হ্যাঁ এই যে সেটা হচ্ছে এই ট্রেডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, প্রথম ট্রেডটা হচ্ছে আমাদের প্রফিট, সরি হ্যাঁ প্রথম ট্রেডটা হচ্ছে আমাদের প্রফিট, দেন সেকেন্ড ট্রেড, এই সেকেন্ড ট্রেডে হচ্ছে এসে আমরা লস করলাম। তো আমরা তো অবশ্যই ম্যানেজমেন্ট মোতাবেক হচ্ছে ট্রেড করতে হবে, এটাতে এসে হচ্ছে আমাদের লস হয়ে যায়। দেন হচ্ছে আমরা কি করলাম, 1 MPC করলাম। যাই হোক, এটা যত আমাদের লস। দেন হচ্ছে আরেকটা এসে ট্রেড করলাম, ওইটা আপে নিলাম, ওইটা হচ্ছে প্রফিট। দেন ফাইনালি যেটা লাস্ট ওইটা হচ্ছে ডাউনে ট্রেড করলাম, ওইটা তো আপনারা নিজেরাও দেখলেন, ওইটা হচ্ছে প্রফিট। তো টোটালি 4টা ট্রেড ছিল, তার মধ্যে শুধুমাত্র একটা ট্রেড লস। তো দেখেন ট্রেডিং এ বাই 100% বলতে কোনো কিচ্ছু হয় না, যাই হয় ম্যানেজমেন্ট ডিসিপ্লিন, এর মধ্যে যদি আপনি থাকেন ডেফিনেটলি প্রফিট নিয়ে আসতে পারবেন। এমনও যদি হতো আজকে আমরা তিনটে প্রফিট করলাম, যদি এমনও হতো যে তিনটে ব্যাক টু ব্যাক লস, তাহলে কিন্তু আমরা ট্রেড করতাম না। কারণ হচ্ছে কি, আমাদের অলরেডি একটা রুলসই আছে, তিনটা trade back to back loss হলে আমাদের স্টপ লস থাকবে। তো অবশ্যই আমরা সবসময় যে একটা ম্যানেজমেন্ট ডিসিপ্লিনের মধ্যে দিয়ে যাই, লস হচ্ছে তো মার্কেট থেকে আমরা ওভারঅল প্রফিট নিয়ে আসার ট্রাই করছি, ঠিক আছে। যেমন গতকালকেও ট্রেড হলো, আবার হচ্ছে 4টা ট্রেড হয়েছে, 3টা ট্রেড উইন, একটা হচ্ছে লস, আজকের মতোই সেম টু সেম কন্ডিশন। এবং এর আগের দিনে হচ্ছে আমরা ট্রেড করেছিলাম, এর আগের দিন আমি যদি দেখাই, যদিও আসলে এগুলোর feedback day by day share করা রয়েছে, এর আগের দিনও ট্রেড করেছিলাম হচ্ছে শুধুমাত্র দুইটাই প্রফিট, জিরো লস, যেটা হচ্ছে 1 জানুয়ারি। তো এগুলো শেয়ার করা রয়েছে। তো এখান থেকে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে ওনারা একটা রিয়েল নলেজ পাচ্ছে, তার পাশাপাশি যদি কারো একই ম্যানেজমেন্ট হয় তারা হচ্ছে আমার সাথে হচ্ছে প্রফিট করতে পারবে। তবে আমি বলবো আমার উপর নির্ভর হওয়া যাবে না ভাই, নির্ভর হবেন তো শেষ, এটা নিয়ে কারো উপর নির্ভর হওয়া যাবে না। আপনি এই গ্রুপে আসবেন শেখার জন্য, তার পাশাপাশি যদি আপনার সাইকোলজিটা আপডেট হয় তাহলে আপনার জন্য ভালো, আপনি নিজে ইজিলি মার্কেট থেকে ট্রেড করে প্রফিট জেনারেট করতে পারবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, আপনাকে লস করিয়ে আমি বহুত কিছু করে ফেলবো, ওই লিঙ্ক আমি না, ওই লিঙ্ক আমার না। অবশ্যই খুব ভালো করে যারা আমাকে অনেক আগে থেকে ফলো করেন তারা জানেন, আর যারা জানেন না প্রয়োজন একটু দেখে আসেন ভাই। আমি এটা বলতে পারবো না যে আমার কোনো স্বার্থ নাই, আপনি আমার টিমে কাজ করলে আমার কোনো স্বার্থ নাই, আমি এই টাইপের ফাও কথা বলতে পারবো না। ডেফিনেটলি আমার স্বার্থ রয়েছে। আপনি যদি ভালো কিছু করেন, ফর এক্সাম্পল আপনি যদি $100 প্রফিট করেন, আমি $5 এখান থেকে কমিশন পাবো। তো আমার কথা হচ্ছে একটা মানুষ যদি আমার দ্বারা উপকৃত হয়, ওইখান থেকে আমিও যদি কিছু পাই খারাপ কি? আমার নিজের প্রফিটটা আমি নিজে করছি, $5 হয়তো বা কিচ্ছু না, বাট একটা মানুষ যদি ভালো পর্যায়ে যায় অবশ্যই আমি জাস্ট একটা কমিশন পাচ্ছি, তো এটা খারাপ তো না। সময় দিয়ে যদি একটা মানুষের উপকার করে যদি ভালো কিছু পাওয়া যায় খারাপ কি? তো অবশ্যই জিনিসটা প্রয়োজন, আপনারা না জানলে এই যে প্রিন্ট করা ভিডিও আছে, আমি কোন লিঙ্ক ইউজ করে ভিডিও আকারে দেখানো আছে সে অনেক আগে থেকে দেখে নিন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। কারণ আমার মুখের কথা আমি বলবো যে বিশ্বাস করার দরকার নাই, আমি ফেরেশতা না, আমি মানুষ।
ডাউট থাকলে দেখে নেবেন, ভিডিও আকারে দেওয়া আছে, স্ক্রিনশট না। এসব ওই দুই নাম্বারই কাউকে ছোট করতেছি না, তবে এতটুকু বলতে পারি এইসব দুই নাম্বারের জিনিস আমি রাসেল কখনো করিনি এবং ইনশাল্লাহ আল্লাহ যতদিন আমার মস্তিষ্ক হচ্ছে সুস্থ রাখবে ততদিন ইনশাল্লাহ আমি এগুলো করবো না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।